এক গুলমোহর গাছের কোটরে দুই ভদ্র শিক্ষিত কাঠবিড়ালি থাকতো। তাদের নাম ছিল পাবলো আর পিকাসো। একদিন তাদের গাছটা একটা দুষ্টু কাঠুরে কেটে নিয়ে চলে গেল। পাবলো আর পিকাসো তো কখনো ঘর ছাড়া হয়নি, জন্ম থেকেই ওখানে থাকতো। তাই তারা বাক্স গুছিয়ে যখন বাইরে বেরোলো তখন তো একেবারে অবাক, একটাও গাছ নেই, সব কাঠুরেরা কেটে নিয়ে চলে গেছে। শুধু সামনে একটা পুরনো দোকানের মতো দেখা যাচ্ছে। ওই দোকান ছিল ইসিডোরার কেকের দোকান। সুন্দর ফুটফুটে মেয়ে ইসিডোরার জগতে আর কেউ ছিল না। তার উপরে তার এক পা ছিল খোড়া আর এক চোখ ছিল কানা। ইসিডোরার দিদা মিরান্ডা খুব সুন্দর কেক বানাতো। সেই সময় খুব ভালো চলতো সেই দোকান। কিন্তু দিদা মারা যাওয়ার পর ইসিডোরার আর কেউ রইল না। পাড়ার ছেলে মেয়েরা তাকে ভেঙিয়ে মজা করে বলতো, ইসিডোরা ইসিডোরা এক পায়ে খোড়া, এক চোখ কানা, তার কেকগুলো পোড়া। আসলে কেকগুলো ওভেন থেকে বের করতে যেতে যেতেই পুড়ে ছাই হয়ে যেত। ইসিডোরা তাই দেখে হাপুস হুপুস কাঁদত। ইসিডোরাকে কাঁদতে দেখে পাবলো বলল, আমরা দুজন জুটি পাবলো পিকাসো, লক্ষ্মী মেয়ে ইসিডোরা একবার হাসো, গাছের কোটরটাতে ঘর ছিল খাসা, দুষ্টু কাঠুরে এসে ভেঙে দিল বাসা। ইসিডোরার ভারী মায়া হলো কাঠবিড়ালিদের দেখে। সে দিদার তৈরি করে রাখা বিস্কুট খেতে দিল তাদের। তারপর কাঠবিড়ালিদের থাকার জন্য কাঠের বাক্সে খড় বিছিয়ে তুলো দিয়ে বিছানা করে দিল। কাঠবিড়ালিরা দেখল ইসিডোরার খুব অভাব, ঘরে একটা পয়সা নেই, কেকেরও বিক্রি নেই। হঠাৎ একদিন তারা একটা পুরনো আলমারিতে দিদার কেক তৈরির রেসিপি দেখতে পেল। ইসিডোরা তো চোখে খুব ভালো দেখে না, তাই কাঠবিড়ালিরা সেই রেসিপি পড়ে সুন্দর সুন্দর কেক মাফিন তৈরি করে ফেললো। সেই কেক মাফিনের এমন স্বাদ যে লোকের মুখে মুখে ইসিডোরার কেকের দোকানের কথা ছড়িয়ে পড়ল। রাজামশাইয়ের কানেও সে কথা গেল। রাজপুত্রের বিয়ের জন্য রাজামশাই বিশাল উৎসবের আয়োজন করেছিলেন। তাই ইসিডোরার দোকানে এসে রাজার কর্মচারীরা বলে গেল যে সাধারণ কেক নয়, রাজামশাইয়ের চাই দু মানুষ লম্বা বারোতলা কেক। কাঠবিড়ালিরা একটি ফন্দি আঁটল, বলল, তুমি কিচ্ছু চিন্তা করো না ইসিডোরা, আমরা দেখছি। রাজার অনুষ্ঠানে বড় চার চাকা গাড়িতে সেই কেক পৌঁছে গেল। চারিদিকে মহা ধুমধাম। এদিকে এমন সুন্দর কেক দেখে তো রাজ্য শুদ্ধ লোক থ।
ওদিকে কি যেন শোরগোল। রাজপুত্রের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়ার জন্য যতজন রাজা এসেছিল সবাই একে একে ফিরে গেল। কেউ বলল রাজপুত্র কানে কালা, কি জ্বালা। কেউ বলল রাজপুত্র বোবা, তওবা তওবা। আসলে রাজপুত্র কানে শুনতো না, কথাও বলতে পারতো না। রাজা এ কথা কাউকে বলেননি। তখন কাঠবেড়ালিরা রাজার কাছে গিয়ে তার কানে কানে ইসিডোরার কথা বলল। রাজা বললেন, কই কোথায় সে, ডাকো তাকে। ইসিডোরার নাম ধরে ডাকতেই কেকের নিচের একটা ছোট্ট দরজা দিয়ে হামাগুড়ি দিয়ে বেরোলো সে। রাজপুত্র তখন আঙুলের ভাষায় বলল যে সে ইসিডোরাকে খুব পছন্দ হয়েছে তার। ইসিডোরারও রাজপুত্রকে খুব পছন্দ হলো। তারপর আবার বাজনা বাজতে শুরু করলো। আতশবাজিতে চারদিক রোশনাই হয়ে উঠল। ইসিডোরা রাজপুত্রের সঙ্গে ওই রাজপ্রাসাদে থাকতে শুরু করলো। কাঠবিড়ালিরা কেকের দোকানে কাজ করে আর রাত্রি হলে রাজপ্রাসাদে ফিরে যায়, যেখানে রাজপুত্র আর ইসিডোরা আঙুলের ভাষায় কথা বলে।